মুড়ি আমাদের বাঙালিদের কাছে খুব প্রিয় একটা খাদ্য। মুড়ি আমরা ভীষণ পছন্দ করি। সেই মুড়ি দিয়েই আজ একটা জলখাবার রেসিপি তৈরি করব, যেটা ভীষণ সুন্দর খেতে এবং তৈরি করাও কঠিন কিছু নয়। দেখুন, এক বাটি মুড়ি দিলাম আর এক গ্লাস জল দিয়ে দিলাম। মুড়িটা এভাবে ভিজিয়ে দেব, একটু ভিজিয়ে দিচ্ছি জলের মধ্যে, দিয়ে এভাবে দশ মিনিট ঢেকে রাখবো। দেখুন, এবার ততক্ষণে আমি অন্য কিছু দেখাচ্ছি। এখন আমি গ্যাসের কাছে চলে এসেছি, গ্যাস জেলে দিয়েছি। গ্যাসের মধ্যে একটা জল নিয়েছি বাটি, আর এক একটা টমেটো আমি এরকম চার ফালি করে দিয়েছি, সঙ্গে দুটো শুকনো লঙ্কা, কিন্তু এর ভেতরে দানাগুলো আমি বের করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিলাম। এগুলো একটু সেদ্ধ করে নেব। গ্যাস অফ করে দিচ্ছি। এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে নামিয়ে নেব। প্লেটের উপর তুলে নিয়েছি। এবার উপরের যে খোসাটা টমেটোর, সেটা ধীরে ধীরে তুলে নেব। মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে এটা দিয়ে দেব। এক মুঠো চিনে বাদাম, চারটে আমন্ড বাদাম, দুটো কাজু, হাফ ইঞ্চি আদা, একটুখানি তেঁতুল, এক চামচ চিনি, সামান্য লবণ, দুটো কারি পাতাও দিয়ে দেব। যদি ধনে পাতা থাকে ধনে পাতাও দিতে পারবেন, আমার কাছে ধনে পাতা নেই। দেবো হাফ লেবুর রস, সামান্য জল দেব। যে জলটা দিয়ে টমেটো সেদ্ধ করেছিলাম সেই জলটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করতে করতে কারেন্টটা চলে গেল, তাই আর পেস্ট করতে পারছি না। তাই মুড়িটা ততক্ষণ আমি রেডি করে নিই। দশ মিনিট হয়ে গেছে, দেখুন মুড়িটা ভিজেও গেছে। এবার একটা বাটি রাখবো, একটা ছাঁকনি দিয়ে দেব। ভালো করে জলটা ঝরিয়ে নিই আগে। এবার মুড়িগুলো স্বাদ একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, খুব মিহি করে না, দেখুন সামান্য একটু মেখে নিয়েছি। একটা আলু সেদ্ধ নিয়েছি, এটা গ্রেট করে নেব। এক চামচ আদা এবং কাঁচা লঙ্কা আমি শিলে সামান্য এরকম ছিঁচে দিয়েছি, এটা ছিঁচেও দেওয়া যায়, আবার যদি আপনারা চান এটা আদা এবং কাঁচা লঙ্কা কুচো কুচো করেও দিতে পারেন। হাফ চামচ গোটা জিরে দিলাম, সিকি চামচ হিং, জিরের গুঁড়ো সিকি চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ। দুটো কারি পাতা নিয়েছি ছড়ে, এবার একটু কেটে দেব। এক মুঠো ছোলার ডাল পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এটাও আমি একদম শুকনো জল ছাড়া পেস্ট করে নেব, বা জল ছাড়া একটা দানা দানা করে ভেঙে ভেঙে নেব। শিলে বেটে নিয়েছি, এরকম দানা দানা করে, জল ছাড়া দানা দানা করে বেটে নিয়েছি, এবার দিয়ে দেব। সিকি চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ দেবেন, সিকি চামচ চিনি। এবার এটা ভালো করে মেখে নেব। সব শেষে দেবো অল্প কসুরি মেথি। কসুরি মেথিটা আপনারা প্রথম দিকেই দিয়ে দেবেন, আমার ভুল হয়ে গেছে তাই শেষে দিচ্ছি। এখন গ্যাসটা জেলে দেব। কড়া চাপিয়ে দিয়েছি, সাদা তেল দেব। সাদা তেলটা লো হিটে গরম হোক, ততক্ষণ আমি এগুলো বানিয়ে নেব। একটা প্লেট নিয়েছি, প্লেটে তেল মাখিয়ে নেব যাতে প্লেটের গায়ে রেখে দিলে লেগে না যায়। আর হাতেও সামান্য তেল লাগিয়ে নেব যাতে হাতে জড়িয়ে না যায়। অল্প একটু অংশ নেব, এরকম মেদু বড়ার মতো করে নেব। সবগুলো মেদু বড়া বানিয়ে নিয়েছি, এবার ভাজার কাছে চলে যাব। গ্যাসের উপর তেলটা লো হিটে বসানো ছিল, এতক্ষণে অবশ্যই গরম হয়ে গেছে। তাই প্রথমে সবার আগে একটা দিয়ে দেখব। সব সময় একটা দিয়ে দেখতে হয়, কোনো রকম ত্রুটি থাকলে তাহলে সেটা সংশোধন করে নেওয়া যাবে, আর যদি একসাথে বেশি দেওয়া যায় কোনো রকম ত্রুটি হয় তাহলে সব খাটনিটা বেকার চলে যাবে। ওই জন্যে অবশ্যই একটা দিতে হবে। আমি প্রথমে একটা দিলাম, সেটা কেমন হয় দেখে নিয়ে তারপরে বাকি আমি বেশি করে দেব। তা উল্টিয়ে দিলাম, এবার ধীরে ধীরে উল্টো দিক করে দেব। তা লো টু মিডিয়াম হিটে উল্টে পাল্টে ভাজতে হবে, হাই হিটে দেওয়া যাবে না। হাই হিটে দিলে যেটা হবে যে বাইরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। অতএব একটু ধৈর্য ধরে লো টু মিডিয়াম হিটে এপিট উপিট করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। এবার পেস্টটা ঢেলে নিচ্ছি বাটিতে। গ্যাসের কাছে চলে এসেছি, একটা ফোড়ন রেডি করব। দুটো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, সিকি চামচ কালো সরিষা, খুব সামান্য জিরে, খুব সামান্য ছোলার ডাল আর খুব সামান্য দেব বিউলির ডাল, হিং দেব, খুব সামান্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এই ডালগুলো একটু লাল হওয়া পর্যন্ত এবং ফোড়নটা রেডি হওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। কারি পাতা, ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার এটা চাটনির মধ্যে ঢেলে দেব। বাদাম চাটনি দিয়ে মুড়ির medu vada আমি প্লেটের ওপর সাজিয়ে দিয়েছি। আমার অনুরোধ, আপনারা অবশ্যই আমার ভিডিওটা অনুসরণ করে একবার করে খাবেন, তারপর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে দেখা হবে। আজের মতো নমস্কার। রা।